মা এসেছে ফিরে তারই মন্দিরে, তাই ভক্তরা ভিড় জমাচ্ছে তারই চরণ তলে।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না।
বিয়ের ব্যাপারটা রয়েছে, বিয়ের ব্যাপারটা কবে থেকে চালু হবে বলছেন?
আগামী সতেরো এক দু হাজার চব্বিশ বুধবার হইতে ভক্তদের।
মন্দিরে যেমন মায়ের ডালি রয়েছে, তেমন বিভিন্ন রকম চাইনিজ খাবারও পাওয়া যাবে। তার সঙ্গে রয়েছে ভাতের হোটেল, তো ভাতের হোটেলও রয়েছে। সত্তর টাকা, একশো টাকা এবং দেড়শো টাকা, একশো তিরিশ টাকা। হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি এখন আছি panskura স্টেশনে, panskura এক নম্বর এবং দু নম্বর স্টেশনে দাঁড়িয়ে আছি। আজকে কোথায় যাবো বলতো? দ্বিতীয় তারাপীঠ। হ্যাঁ, আবারও যাব দ্বিতীয় তারাপীঠ। দ্বিতীয় তারাপীঠে চলছে তৃতীয় তারাপীঠের বাৎসরিক অনুষ্ঠান, অর্থাৎ মেলা চলছে। তো আজকে যাব সেই মেলাতে। হ্যাঁ, দিনের বেলায় যাচ্ছি, কারণ রাতের বেলা যেতে পারবো না। আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই রাতের বেলা যেতে পারবো না, দিনের বেলায় যেতে হচ্ছে। তো চলো এখন স্টেশন থেকে বেরিয়ে বাস ধরি। আজকে হ্যাঁ আজকে যাচ্ছি panskura হয়ে ট্রেন দিয়ে, এবং ট্রেন থেকে নেমে বাসে হয়ে ঘাটাল কিংবা আরও যেসব বাসগুলো পাওয়া যায় ওই লাইনে, সেই বাসগুলো ধরে যাব খুকুরদাহ বাজার। তো চলো এখন স্টেশন থেকে বাড়াই। তো বস, এখন চলে এসেছি খুকুরদা কালী বাজারের মধ্যে। ঠিক ওই দিকে যাবো, আর ওই দিকে গিয়ে একটা রাস্তা আছে, ওখানে গিয়ে আমরা টোটো ধরবো, আর টোটো ধরে যাব দ্বিতীয় তারাপীঠ। তো সামনে যে প্লাকারগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই দ্বিতীয় তারাপীঠের যে বেশ কয়েকদিন অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠান সূচি কারা কারা আসবে এখানে সব কিছু দেওয়া আছে। আর এখানে চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। ঠিক আমরা এই কালী মন্দিরের গা দিয়ে এগিয়ে যাবো। এখানে টোটো রয়েছে, ওখানে টোটো ধরবো, টোটো ধরে আমরা যাব দ্বিতীয় তারাপীঠ। তো বস, আমরা এখন টোটো থেকে নেমে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, এবং তোমরা সামনে দেখতে পাচ্ছ যে লাইটের গেটগুলো, এটা হচ্ছে মেন রোডের উপরে লাইটের গেট করা হয়েছে। আর নিচের দিকে মানে এই যে ঢালটা, যে ঢালের মুখে যে লাইটের গেটটা দেখছো, এই ঢাল দিয়ে নেমে গেলে তোমরা সোজা যাবে এই রাস্তা বরাবর, তোমরা পুরো মন্দিরে গিয়ে পৌঁছে যাবে। মন্দিরে যেতে যেতে তোমরা দারুণ একটা অ্যাডভেঞ্চার পাবে। পুরো গ্রামের একটা পরিবেশ, দুপাশে গাছ এবং জমিন, ধান জমিন রয়েছে, এবং রাস্তা আস্তে আস্তে তোমরা কিছু ফুলের বাগানও দেখতে পাবে। বস, এই মন্দিরে যাওয়ার দুটো রাস্তা রয়েছে। এখন যে রাস্তা যাচ্ছে এই একটা রাস্তা তোমাদেরকে আগের ভিডিওতেও দেখেছি, এই রাস্তাটা আছে, এবং আর একটা রাস্তা নতুন তৈরি করেছে, ওটা পুজো কমিটি নতুন তৈরি করেছে। বস, মন্দিরে যেতে যেতে রাস্তা একটা জায়গায় দাঁড়িয়েছি, আর জায়গাটায় দাঁড়িয়ে দেখো, এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, মন্দিরটাকে কত অসাধারণ লাগছে এখান দিয়ে দেখতে। ব্যাকগ্রাউন্ডে যেমন একটা কত অসাধারণ একটা জিনিস, মানে ব্যাকগ্রাউন্ডটা পুরো আলাদা হয়ে গেছে। মন্দিরটাকে দেখাচ্ছে ছোটো, অনেকটা দূরে আছি তাই ছোটো দেখাচ্ছে। তো চলো বেশি ভাট না বকে মন্দিরে যাই।
अभी मजा आएगा ना भिड़ो, नानजी भाई अभी आएगा रोड पे।
তো বস, আমরা এখন দাঁড়িয়ে আছি পুরো মন্দিরের সামনে। তোমরা সামনে দেখতে পাচ্ছ মন্দিরটা, আর মন্দিরের ঠিক ঢোকার মুখে এই যে এখানে দেখতে হবে পুরো গ্রামের পরিবেশ। এগুলো হচ্ছে ব্যানতলা, আমরা গ্রামের লোকেরা বলি ব্যানতলা পড়েছে। এই ব্যানতলাগুলো দেখতে পাচ্ছ, কিছুদিন পরে এই ব্যান্ডগুলো ভাঙা হবে, জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে গিয়ে রোয়া বলে, রোয়া হবে।
দেখতে পাচ্ছ কি অসাধারণ লাগছে জায়গাটা দেখতে, পুরো গোটা জায়গা জুড়ে ব্যানতলা পড়েছে, বিভিন্ন খোপগুলোই ব্যানতলা পড়েছে এবং কিছু কিছু জায়গা ফাঁকা রেখেছে, হয়তো এইগুলোতে এই দেখতে পাচ্ছ ওগুলো হাল হয়ে গেছে, এইগুলোতে রোয়া হবে। তো চলো আমরা সামনে দেখতে পাচ্ছি মন্দিরের মূল যে লাইটের গেট। আগের বার যখন এসেছিলাম এই টিনগুলো তখন ঘেরা চলছিল, তো এলাকা জুড়ে টিনগুলো ঘেরা হয়ে গেছে এবং বাইরে থেকে তুমি মন্দিরের ভেতরে কি হচ্ছে বাইরে থেকে দাঁড়িয়ে দেখতে হবে না, তোমাদেরকে এই গেটগুলো দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে এবং তারপরে তোমরা দেখতে হবে মন্দিরের ভেতরে কি হচ্ছে। এখন দেখতে পাচ্ছি দুপুরবেলা, এখন বাজে প্রায় দুটো, মন্দিরে সেরকম কেউ নেই, কিন্তু এই জলের মধ্যে যে নৌকো রাইডগুলো হয়, আমি নৌকো বলছি, তো আর নামগুলো তো জানি না তাই নৌকো বলছি। এই নৌকো রাইডগুলো এখন দেখতে পাচ্ছ কেউ কেউ দুটো ছেলে নৌকো রাইডটা করছে। আর এখন মন্দির চত্বরটা পুরো ফাঁকা, সেরকম কোনো লোক নেই, যেহেতু মেলা চলছে, হয়তো বিকেলের দিকে বা রাত্রের দিকে লোক আরও অনেকটাই লোক হবে। এখন মনে হচ্ছে, যতদূর মনে হচ্ছে মন্দিরের মূল গেট বন্ধ রয়েছে, কারণ মায়ের ভোগ দেখানো হয়েছে, মায়ের ভোগ দেখানো হলে মন্দিরের মূল গেট বন্ধ থাকে, তাই হয়তো মূল গেট বন্ধ রয়েছে। তো বস তোমরা এই যে সামনে দেখতে পাচ্ছ এই যে মায়ের যে প্রসাদ পাওয়া যায় মানে ডালি, সেই ডালিগুলো এখান থেকে তোমরা সংগ্রহ করতে পারবে এবং ডালিগুলোর বিভিন্ন রকমের ডালি রয়েছে এখানে, বিভিন্ন দাম রয়েছে। দেখতে পাচ্ছ সামনে সাজানো রয়েছে, পুরো একত্রিশ টাকা থেকে শুরু একেবারে ছশো সাতশো টাকা পর্যন্ত আছে। যে যেগুলো ছশো সাতশো টাকার ডালি সেগুলো শাড়ি রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। এবং এই যে চার্টটা তোমরা দেখতে পাচ্ছ এই চার্টে সব কিছু দেওয়া রয়েছে, তোমরা পজ করে পড়ে নিতে পারো। এই চার্টে কত টাকা থেকে শুরু এবং কত টাকা শেষ, এই চার্টে সব কিছু দেওয়া রয়েছে। তো বাস এই পাশে দোকান দেখতে পাচ্ছ মায়ের কিছু ছবি দিয়ে মূর্তি এবং পট পাওয়া যাচ্ছে এই দোকানগুলো, এই দোকানটায়। আর এখানে দেখতে পাচ্ছ দাদা এই মূর্তিগুলো কত করে দাম,
কোনটা বলুন?
যেমন এই পটগুলোর কত দাম রয়েছে?
এগুলো দুশো টাকা দাম আছে।
এটা দুশো টাকা। আর এই যে ছোটো ছোটো মূর্তিগুলো দেখতে পাচ্ছি
এগুলো সব এগুলো সব মার্বেল ডাস্টার আছে, সাবান শ্যাম্পু জল দিয়ে ধুতে পারবেন, ওয়াশেবেল আছে এগুলো।
কত করে রেট আছে?
এগুলো আমরা যেরকম নেবেন একশো, দেড়শো, দুশো, আড়াইশো, সত্তর টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, যেরকম নেবেন সাইজ অনুযায়ী দাম আছে।
আর এই এই শিবলিঙ্গগুলি
কোনগুলো ওগুলো পাথরের শিবলিঙ্গ হবে।
এগুলো ওইগুলো কত?
কোনগুলো বলুন?
এই বড়োটা সব থাকতে বলুন।
দুশো কুড়ি টাকা।
আর এই ছোটো ছোটো পট মায়ের যে পটগুলো রয়েছে
মায়ের পর তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, সত্তর টাকা আছে, বিভিন্ন রেটের।
বিভিন্ন রেটের আছে।
লাইটিং ছবি আছে, লাইটিং দেখতে পারেন।
লাই এইগুলো এই যে মায়ের যে লাইটিং ছবিগুলো দেখতে অসাধারণ লাগছে।
এগুলো সব লাইটিং।
এখন তো আলোর জন্য এতটা ভালো লাগছে না, কিন্তু একটু অন্ধকার হলে হয়তো আরও অসাধারণ লাগবে।
আরও আছে
এইগুলো লাইটেরগুলো কত করে আছে?
ছশো, আটশো, বারোশো, পঁচিশশো টাকা পর্যন্ত আছে,
এটা ছশো আটশো থেকে মোটামুটি পঁচিশশো টাকা পর্যন্ত।
সব লাইটিং ছবি।
আর মায়ের সব থাকতে অসাধারণ লাগছে, এই জিনিসটা আমার খুব দেখতে ভালো লাগছে, অসাধারণ লাগছে দেখতে। এটা আসলে তোমরা এখান থেকে এই পটটা সংগ্রহ করতে পারো, এটা আলাদা রকম লাগছে। এইরকম পটটা আমি সাধারণত কোথাও দেখিনি, এটা দারুণ লাগছে দেখতে। বেশ ধানের, ধানের তো এগুলো ধানের কাজ করা, হ্যাঁ ধানের কাজ করা দেখতে পাচ্ছ ধানের।
এটা দেখতে পারেন, এগুলো কুলোর।
আর এই যে দেখতে পাচ্ছ এই যে কুলোর কাজ করা কিছু পট রয়েছে, এগুলোও ইউনিক, এগুলো হয়তো কখনো দেখিনি, এগুলো দেখতে পাচ্ছি বেশ দারুণ হাতের কাজ।
আবার সামনে দেখতে পাচ্ছ একটা রেস্টুরেন্ট রয়েছে, মানে খাওয়ার দোকান, বিভিন্ন রকম চাইনিজ খাবার পাওয়া যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের হোটেল এবং ভাতের হোটেল, বিভিন্ন রকম হোটেলও রয়েছে এই পাশে। আর এই পাশে বিভিন্ন রকম চাইনিজ খাবার পাওয়া যাবে, দেখতে পাচ্ছ এপাশে বিভিন্ন রকম চাইনিজ খাবার। কাকু এগুলো কি সব নিরামিষ? সব কিছু নিরামিষ পাওয়া যাবে এখানে। এখানে চাউমিন পাওয়া যাবে তো? চাউমিন কত করে? এক চাউ মানে ডিম, ডিম দিয়ে, ডিম দিয়েও চাউ পাওয়া যাবে। আর এখানে ডিম দিয়েও চাউ পাওয়া যাবে। আর এগুলো, এগুলো যে সব, সব কিছুই নিরামিষ, এগুলো নিরামিষ, মানে সব কিছুই চলে। তো বস, যেমনটা তোমাদেরকে আস্তে আস্তে বললাম, এই মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান চলছে এবং এই বাৎসরিক অনুষ্ঠানে বিভিন্ন রকমের সিরিয়াল আর্টিস্ট এবং গায়িকা সব কিছুই আসছে। এবং আর কয়দিন বাকি রয়েছে, এটা পনেরোই জানুয়ারি, পনেরোই জানুয়ারি শেষ হবে, মানে পনেরোই জানুয়ারি হলে শেষ হবে। এবং আরেকটা লেটেস্ট খবর রয়েছে, যেটা সতেরো তারিখ সতেরো তারিখের পরে এই মন্দিরে যে ভোগ প্রসাদটা হতো, আগে যে ভোগ প্রসাদটা হতো, সেই ভোগ প্রসাদটা চালু হয়ে যাচ্ছে সমস্ত যারা মন্দিরে আসবে সবার জন্য। তার জন্য একটা পয়সা নির্ধারিত করা হয়েছে, সেটা কত আমি ঠিক জানি না। তো যেমন প্রত্যেকটা মন্দিরে হয় আর কি, ভোগ খেলে একটা পয়সা দিতে হয়, সেরকম টাইপের একটা কিছু করা হয়েছে। তো সতেরো তারিখের পর থেকেই সব ভক্তদের জন্য ওই ভোগের ব্যবস্থা করা হয়েছে। তো তোমরা আসো এবং সতেরো তারিখের পর থেকে তোমরা ভোগ খেতে পারবে। তো বাস এই মন্দিরে যেমন মায়ের ডালি রয়েছে, তেমন বিভিন্ন রকম চাইনিজ খাবারও পাওয়া যাবে। তার সঙ্গে রয়েছে ভাতের হোটেল, তো ভাতের হোটেলও রয়েছে এবং মিষ্টি দোকান, আরও পাশে স্টেশনারি দোকান, চা দোকান, সব কিছু এ টু জেড তোমরা মন্দিরের ভেতরেই পেয়ে যাবে। তো আমরা এই দেখতে পাচ্ছি সামনে ভেতরে ভাতের হোটেল রয়েছে এবং এখানে দাদার কাছ থেকে জেনে নেবো কী কী পাওয়া যায় এখানে,
সবজি, মাছ, ডিম সবই নিরামিষ সবজি এবং ভাত ডিম এটা আলাদা চাইবে, মাছ ডিম সেটা আলাদা আলাদা রান্না।
বিয়ের
মানে সব কিছুই পাওয়া যাবে।
হ্যাঁ, এবার এবার কোনো অনুষ্ঠান হলে বুকিং করলেও আমরা করে দিই।
রাতের বেলা
হয়তো
বিয়ে বাড়িও,
অনুষ্ঠান বলতে যেরকম,
এখানে এখানে অনেকে বিয়ে করতে আসে, হয়তো পঞ্চাশ জন এলো, আমরা
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি
আচ্ছা বিয়ে বাড়িটা কি এখানে, মানে বিয়ে হচ্ছে এখানে?
হ্যাঁ এখানে এখানে তো বিয়ে হয়।
হ্যাঁ বিয়ে হচ্ছে।
এখানে হয় মানে সেটা ভালো আগে হতো এটা জানতাম, কিন্তু এখন কি চালু হয়ে গেছে?
হ্যাঁ, আগে ভাদ্র মাস ভাদ্র মাসে, হ্যাঁ এখন না ওইটাই চালু, এখনো মন্দিরই তো এখনো মানে ভালো ভাবে চালু হয়নি, তো এই তো শুরু হয়েছে।
না এখন হয়নি,
এবার মন্দির এবার শুরু হয়েছে, এবার হয়তো চালু হয়ে যাবে। তো চালু হলে এখানে যে বিয়ে হয় অনুষ্ঠান হলে আমাদেরকে আগে থেকে বুক করলে আমাদের হয়
আচ্ছা বিয়ে, বিয়ে যেটা হয়, যেটা বিয়ে, ওটা কি কবে থেকে হবে ওটা কোনো জানা আছে?
না, ওটা এখন এখনো জানা না। ওটা এখানে সব দিনই হয়, বা মানে এখানে কমিটির সঙ্গে যোগাযোগ করলেই সব ঠিক হয়ে
সব দিন সব দিন
মানে এখন তো চালু হয়নি,
যাবে। না, চালু হয়নি মানে কেউ আসেনি এখনো, এখানে মন্দির তো বন্ধ ছিল, ওই জন্য আসেনি ওরা।
আসে না। আচ্ছা দাদাকে বললাম, দাদা একটু বললে সব কিছুই ভালো, মানে সব কিছু ডিটেলসে হয়। যেমন বিয়ের ব্যাপারটা রয়েছে, বিয়ের ব্যাপারটা কবে থেকে চালু হবে বলছেন,
হয়তো
আগামী সতেরো এক দু হাজার চব্বিশ বুধবার হইতে ভক্তদের জন্য মাতৃ মহাপ্রসাদ পাইবার সুব্যবস্থা থাকিবে। মহাপ্রসাদের কুপন সংগ্রহের জন্য যোগাযোগ করুন এই নাম্বারে।
রেটটা বলে দিন।
রেটটা বলুন।
রেটটা ওখানে একান্ন টাকা, ওটা বলা হয় না, রেটটা বলার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
হুম মানে মানে এই আচ্ছা দাদা, আর এক্ষুনি আমাকে কমিটি দাদা ভাইরা একটা চার্ট দিয়ে গেল, মানে ওই যে সতেরো, তোমাদেরকে বললাম সতেরো তারিখ থেকে যে ভোগের প্রসাদটার ব্যবস্থা রয়েছে, এইখানে নাম্বার দিয়েছে, তোমাদেরকে নাম্বারটা আমি কিনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে।
ওটা তো বোঝা
এবং এখানে দাদার হোটেল রয়েছে, দাদাদের হোটেলের ভেতরে ঢুকে দেখি দাদা কী কী ব্যবস্থা করেছে।
আসো।
বাইরে থেকে বোঝা যায় না যে হোটেলটা কত সুন্দরভাবে সাজানো রয়েছে। সামনে দেখতে পাচ্ছ বেশ কয়েকটা চেয়ার সাজানো রয়েছে, বেশ দারুণভাবে সাজানো গোছানো রয়েছে হোটেলটা। এবং দাদারা কি কি মেন এখানে কি কি নিরামিষ আমিষ সব ধরনের খাবার পাওয়া যাচ্ছে। তো যারা নিরামিষ খাবে তাদের তো আমিষের সঙ্গে কোনো মিস হবে না
না, মিস হবে না, মানে ছোঁয়া লেগে, যেহেতু হোটেল তো টাচ হয়ে যাবে, কিন্তু তার সঙ্গে কোনো এই থাকবে না।
মাংস। আচ্ছা, তোমার যে যে নিরামিষ যে ভাতটা বললে, ও থালিটা কত করে পাওয়া যাচ্ছে?
থালিটা এমনি সবজি ভাত চল্লিশ টাকা, আর এটা পুরোনো দু বছর আগেকার রেট, সেটাই আমরা এখন নতুন শুরু করেছি আর কি। তাই এটা পরে চেঞ্জ হবে। এখন ডিম ভাত পঞ্চাশ, মাছ ভাত ষাট, মাংস ভাত একশো ছিল। তো এটা পুরোনো দু বছর আগেকার রেট ছিল, এবারে আমরা সেই রেটে এখন নতুন শুরু হয়ে বন্ধ ছিল, তো সেই রেটে আমরা শুরু করেছি।
আচ্ছা, তোমরা শুনলে যেসব রেটগুলো রয়েছিল, এবং রেটগুলো তেমন একটা কোনো বেশি নয়, বাইরে যেরকম আমরা স্বাভাবিক প্রত্যেক দিন যাই আমরা খাই সেরকমই কিছুটা হয়তো কম বেশি থাকতেই পারে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমই রেট রয়েছে, সবজির রেটও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রয়েছে, সেই হিসাবে রেটটা বাঁধা হয়। মোটামুটি কোনো সেরকম কোনো রেট নেই, তোমরা আসো ওইখানে খেয়ে যাও। এবং সতেরো তারিখ থেকে তো মায়ের ভোগ প্রসাদ চালু হয়ে যাচ্ছে, তোমরা ওখানেও আসতে পারো, মায়ের ভোগ প্রসাদও খেতে পারো। তো বস এই মন্দিরে বিয়ে বাড়ি হবে, এখনও হয়নি, কারণ হয়তো সবাই জানতে পারছে না এখানে বিয়েটা কবে হবে বা কীরকমভাবে হয়। আগে হতো যেটা সেই নিয়মেই সব কিছু চলছে। তবে এই যে হোটেলে আমি যখন দাঁড়িয়ে আছি, এখানে দাদারা এই যে বিয়ে বাড়ির যে যারা অতিথিবর্গরা আছে তাদের খাওয়ার জন্য দাদারা ব্যবস্থা করে দেয়। তার জন্য দাদারা কিছু ফোন নাম্বার আজ রয়েছে, দাদার ফোন নাম্বার রয়েছে, আমি তোমাদেরকে স্ক্রিনে সেই ফোন নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যদি এই মন্দিরে বিয়ে করাতে আসো তাহলে এই ফোন নাম্বারে যোগাযোগ করবে, তোমাদের এ টু জেড খাওয়ার ব্যবস্থা এই দাদারাই করে দেবে। আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি এবং ফোন নাম্বারটা তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করবে এখানে এসে। এবং এসে এখানে বিভিন্ন রকমের নিত্য নতুন জিনিস জানতে পারছি। এবং এখানে একটা হোটেল রয়েছে, যেটা হোটেল নয়, এটা মিষ্টি দোকান, সরি এখানে মিষ্টি দোকান রয়েছে এবং টোটালি নিরামিষ। তবে মন্দিরের মধ্যেই একটা দোকান পেলাম, টোটালি সব কিছুই নিরামিষ রয়েছে। তো বস তোমরা এই এই যে দোকানটা দেখতে পাচ্ছ সামনে, এটা একটা মিষ্টি দোকান। মন্দিরের ভেতরে মিষ্টি দোকানের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, মিষ্টি দোকানও রয়েছে। এবং এখানে বিভিন্ন ধরনের নিরামিষ খাবার পাওয়া যায়। যেমন অন্যান্য দোকানগুলো দেখলাম আমিষ রয়েছে এবং নিরামিষও রয়েছে, তবে এটা মিষ্টি দোকান, সব ধরনের নিরামিষ খাবার তোমরা এখানে পাবে। তবে এখানে দেখতে পাচ্ছ কচুরি রয়েছে, সিঙ্গারা রয়েছে, নিমকি রয়েছে এবং আরও বিভিন্ন রকমের খাবার রয়েছে।
আসুন, ভেতরে আসুন।
দা নিরামিষ কী কী খাবার পাওয়া যাবে?
দই বড়া আছে, আপনার খাস্তা কচুরি আছে, মিষ্টি আছে, রসগোল্লা আছে, কালো জাম আছে, পান্তুয়া আছে,
মানে মিষ্টি দোকানে যা কিছু খাবার থাকে এ টু জেড রয়েছে।
যাও একদম টোটালটাই।
এছাড়াও তোমরা যদি এই মন্দিরে এসে ভোগ প্রসাদ খেতে চাও তো তোমরা আগে থেকে এই যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা সকালবেলায় আসার আগেই যোগাযোগ করবে। তো যেমনই বস এই পাশে রয়েছে এই যে দোকানটা দেখতে পাচ্ছ, তো চা দোকান রয়েছে। আর এখানে
वाह क्या
কি বলবো। তো বস এখানে মন্দিরের ভেতরে বিমল, খৈনি এসবও পাওয়া যাচ্ছে। বস এইটা দেখে খুবই খারাপ লাগলো। তো চলো, আর এই যে এখানে দেখতে পাচ্ছ ভেলপুরি পাওয়া যাবে, এখানে আইসক্রিম পাওয়া যাবে। আর এখানে এখানে দেখতে পাচ্ছি এখানেও একটা চা দোকান রয়েছে, কফি রয়েছে, সব কিছু এ টু জেড পেয়ে যাবে। আর এখানে রয়েছে স্টেশনারি দোকান, পুতুল রয়েছে, বাচ্চা ছোটো ছোটো বাচ্চাদের যেসব খেলার জিনিসগুলো পাওয়া যায় এখানে সব কিছুই রয়েছে। আর এখানে মেয়েদের, এখানে রয়েছে মেয়েদের সমস্ত সারা জিনিস, চুক এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মেয়েদের যে জিনিসগুলো হয় সেগুলো রয়েছে এখানে। এবং ওই পাশে রয়েছে সাধক বামা খেপার মন্দির, তোমাদেরকে আগের ভিডিওতেও দেখেছি সাধক বামা খেপার মন্দির। আর এখানে কিছু,
না, এখানে ঘড়ি উড়াচ্ছে আমি বলে দাও,
আর এখানে দাদা বলছে ঘড়ি উড়াচ্ছি। ঘড়িটা কত দূর উঠে দাদা?
দেখুন কত দূরে গেছে।
দেখুন দাদা ঘড়ি উড়াচ্ছে। তাহলে কার ঘড়ি? ছোটো আমার ছেলের ঘড়ি না আপনি উড়াচ্ছেন?
হ্যাঁ, আমার নিজের ঘড়ি শখ।
শখে উড়াচ্ছেন?
হ্যাঁ, ছোটবেলায় উড়িয়েছি, সেই শখ এখনো যায়নি, যাক এখনো অবধি সেই শখটা রয়েছে।
দেখো দাদা, দেখো দাদা কিরকম এনজয় করছে। দেখো দাদা ছোটো ছোটো ছেলেদের মতো ওখানে ঘড়ি উড়াচ্ছে। মানে দাদা বলছে ছোটোবেলায় সেই শখটা জানি দাদা ঘড়ি উড়ান, দাদাকে দেখে বোঝা যায় দাদা ঘড়ি উড়ানোর প্রচুর শখ।
তারা মন্দিরে সেই জায়গায় সেই অভিজ্ঞতা, সেই ভালো লেগেছে, খালি ময়দান, সেই হিসাবে এখানেই আমি, এখানে আমার দোকান আছে, কমিটির সঙ্গে যুক্ত হয়ে।
আর দাদা কি এই কমিটির সঙ্গে যুক্ত আছেন? দোকান রয়েছে। হ্যাঁ, আমাকে কমিটির দাদা ভাইরা এবং দোকানদাররা বিভিন্ন ধরনের কাগজ ধরে দিয়েছে। এই কাগজগুলোতে সব মানে কার বিয়ে বাড়িতে কীরকম ভাড়া নেবে, তোমরা হোটেল ভাড়া নেবে এবং কবে থেকে ভোগ চালু হচ্ছে, কবে কি অনুষ্ঠান রয়েছে, এই সব কাগজগুলো আমাকে ধরিয়ে দিয়েছে। তো তো বস এখন যেহেতু মন্দিরটা এখনও খোলেনি, তিনটের সময় খুলবে, তো চলো ততক্ষণ আমরা মেলাটা ঘুরে ঘুরে দেখি, মেলার ভেতরটা ঢুকি, মেলার ভেতরে ঢুকে তোমাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এইখানে মেলায় ঢোকার মুখে একটা ঝুড়ি ভাজার দোকান দেখতে পাচ্ছি। এবং মেলায় এখনও বাকি রয়েছে তিন দিন। আজকে রয়েছে মিসকা এবং ফুলকি আর রুম্পি, মানে এরা সব সিরিয়ালের আর্টিস্ট রয়েছে। এখনও তিন দিন বাকি রয়েছে আজকে নিয়ে। তো তোমরা আসো, মেলা দেখো, অনুষ্ঠান দেখো, মজা করো। এবং বেশ কিছু দোকান দেখতে পাচ্ছি এখানে, যেমন দেখতে পাচ্ছ হোলসেলার জামা কাপড় দোকান দেখতে পাচ্ছি এই পাশটায়। আর এখানে বিভিন্ন চশমা ঘড়ি রয়েছে পাশে। আর এই পাশটায় রয়েছে জুতোর দোকান রয়েছে এখানে। তো মেলায় যেরকম বিভিন্ন রকমের দোকান থাকে সেই সব কিছুই রয়েছে। আর এই পাশটায় রয়েছে শীতের যে পোশাক, এখন তোমরা বুঝতে পারছো শীতকাল, তাই শীতের পোশাকের দোকান এসেছে। এই পাশটাও দেখতে পাচ্ছি শীতের পোশাকের কিছু দোকান রয়েছে। আর এই মেলার ঠিক শেষে রয়েছে বিভিন্ন যে রাইডগুলো হয় সেই রাইডগুলো। চলো আগে আমরা রাইডের দিকে যাই, রাইডগুলো দেখি কী কী রাইড এসেছে। বিভিন্ন মেলায়, বিশেষ করে বড় বড় মেলায় এই রাইডগুলোই হচ্ছে সবথেকে একটা আকর্ষণীয়, কোন মেলায় কী রাইড এসেছে এবং রাইডে যা বিভিন্ন লোক চড়তে ভালোবাসে আর আমরাও দেখতে ভালোবাসি, কারণ আমি চড়তে পারি না ভাই, এই রাইডে চড়া আমার আমার পক্ষে সম্ভব নয় বস। তো বস সামনে যে রাইডটা দেখতে পাচ্ছ এটা একটা নাগরদোলা। তো নাগরদোলা একটা ছোটোখাটো নাগরদোলা, এটা যতদূর মনে হচ্ছে কম্পিউটার নাগরদোলা, কম্পিউটারের সাহায্যে চলে, কারণ এখানে যেসব জিনিসপত্র রয়েছে সেগুলো দেখেই মনে হচ্ছে এটা কম্পিউটার নাগরদোলা মনে হচ্ছে। তো এই যে নাগরদোলা দেখতে পাচ্ছ, অসাধারণ একটা নাগরদোলা। এরকম নাগরদোলা আমি কখনো দেখিনি, সবসময় দেখেছি লোহার নাগরদোলা, লোহারগুলো ছোটো বড় এরকম টাইপের হয়। আর এখানে এই একটা রাইড রয়েছে এবং ওখানে যে ছোটো সেই ছোটো ছোটো ছেলেরা যে বেলুনের মধ্যে যে খেলা করে সেই রাইডটা ওখানে রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ ঘোড়া, ঘোড়ার রাইড, গাড়ির রাইড এবং ড্রাগন ট্রেন, ড্রাগন ট্রেনের রাইডটা ছোটোখাটো একটা ড্রাগন ট্রেন। এবং যে বক্সিং গ্রাউন্ডের মধ্যে যে একটা যে ছোটো ছোটো ছেলেদের যে খেলার যেইটা হয় সেটা রয়েছে। এখানে রয়েছে হেলিকপ্টার রাইড। এখানে হেলিকপ্টার রাইড, এই, এই হেলিকপ্টার রাইডটা প্রায় ছোটোবেলা দেখেছিলাম, এখন আবার দেখতে পেলাম এই মেলাতে এসে। অনেক দিন এই রাইডটা অনেক দিন ধরে দেখিনি, অনেক মেলাতে ঘুরেছি কিন্তু এই রাইডটা কোথাও দেখতে পাইনি। তবে এখানে এসে দেখে দেখতে পেলাম ছোটোবেলার একটা রাইড যেটা প্রায় নিশ্চেদ হয়ে গেছে বললেই চলে, সেই রাইডটা আবার এখানে দেখতে পেলাম। আর এখানে রয়েছে ড্রাগন ট্রেন, ড্রাগন ট্রেনটা গোলাকার আকৃতির মধ্যে ড্রাগন ট্রেনটা রয়েছে, ছোটোখাটো একটা ড্রাগন ট্রেন। ছেলেদের যে খেলনাগুলো সেই দোকানগুলো এই পাশে খোলা রয়েছে। আর ওখানে রয়েছে দশ টাকা সেলের যে দোকানগুলো, রুমাল দশ টাকা সেই সব দোকানগুলো। আর এখানে যেটা ছোটো ছোটো ছেলেদের গাড়ি ভাড়া যে সেগুলো পাওয়া যাচ্ছে এখানে। আর এই পাশে বিভিন্ন দোকান এখন বন্ধ রয়েছে। এখানে রয়েছে ব্ল্যাঙ্কেট দোকান, যে শীতের ব্ল্যাঙ্কেট। এবং এখানে রয়েছে কিছু প্যান রয়েছে যেগুলো সত্তর টাকা, একশো টাকা এবং দেড়শো টাকা, একশো তিরিশ টাকা প্যানগুলো রয়েছে। এবং আরও বিভিন্ন ধরনের ওখানে জামা কাপড় রয়েছে। এবং এখানে স্ক্যানের ব্যবস্থা রয়েছে, তোমরা অনলাইন পেমেন্ট করতেও পারবে মেলার মধ্যে। তো বস দেখতে পাচ্ছ সবাই মাঝখান দিয়ে উঠছে, দুদিক দিয়ে ওঠা যায়, কোনো অসুবিধা নেই, দুদিক দিয়ে উঠতে পারো। আর আগের দিন তোমাদেরকে দেখেছিলাম মায়ের গেট দুটোর সময় বন্ধ হয়ে গেছিলো, তবে আজকে একটু দেরি হয়ে গেছে, তো আজকে তিনটের সময় মায়ের গেট খুলেছে। তো বস এখন মন্দিরটা খুলে গেছে, আর একে একে সবাই আসছে মায়ের দর্শন নেওয়ার জন্য এবং মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। সবাই দেখতে পাচ্ছ সামনে ভিড় জমে গেছে। দেখো বস, মন্দিরের ভেতরে যাওয়ার জন্য সবাই লাইন দিয়েছে এবং পুজো দেওয়ার জন্য ডালি নিয়ে সবাই লাইন দিয়েছে। এবং ভিড়টা দেখতে পাচ্ছ, কারণ অনেকক্ষণ পরে প্রায় ঘন্টাখানেক পরে মন্দিরটা খুললো যেহেতু, তাই অনেক ভক্তদের ভিড়, অনেক ভক্তরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল। যারা এখন মন্দিরটা খুলে গেছে তাই সবাই মায়ের দর্শন করতে একেবারে ভিড় জমাচ্ছে। তো চলো বস, অনেকক্ষণ এসেছি, তো এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তো বস তোমাদেরকে যে বিয়ে বাড়ি এবং কবে থেকে মায়ের ভোগ প্রসাদ চালু হচ্ছে সেই সব কিছুর যে আপডেটটা দিলাম এবং তার সঙ্গে সঙ্গে যে নাম্বারগুলো দিলাম, ওই নাম্বারগুলো তোমরা কোনো খাতায় কিংবা ফোনে লোড করে নাও, যখন তোমরা আসবে ওই নাম্বারগুলো অনেক কাজে লাগবে। যদি এই মন্দিরে বিয়ে করাতে আসো, বিয়ে বাড়ির যে অতিথি যারা আসবে তাদেরকে যদি খাওয়াতে চাও, ওই যে হোটেল, যেটা হোটেল, যে হোটেলটা দেখালাম ওই হোটেলের নাম্বারটা তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং এখনও দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। ওই নাম্বারগুলো সবগুলো তোমরা অবশ্যই একটা খাতায় তুলে রাখো, কারণ ভিডিওটা তোমরা যদি এখন ছেড়ে চলে যাও পরবর্তীকালে এই নাম্বারটা হয়তো আর খুঁজেও পাবে না, কিংবা আমার ভিডিওটা খুঁজে পাবে তার কী গ্যারেন্টি আছে। তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আরও নিত্য নতুন অনেক কিছু আপডেট আসবে, বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জায়গায় নিত্য নতুন আপডেট দিতে থাকবো তোমাদেরকে। তাই বলছি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নাম্বারগুলো টুকে রাখো। তোমাদেরকে বলতে চাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে হবে। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে কিংবা একটু তোমাদের উপকার হয়ে থাকে বা তোমরা নিত্য নতুন কিছু জানতে পারো, তাহলে একটা লাইক করে দিও বস, একটা লাইক করে দিও। এছাড়াও তোমরা যদি চ্যানেলে নতুন হও, কী করছো বস, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব এরকম বলতে হবে, সাবস্ক্রাইব করো। ভিডিওগুলো তো ভালো লাগছে না ভালো লাগছে না, না ভালো লাগলে কমেন্টে গালাগালি করো, কী অসুবিধা আছে? তো সবাই নাহলে ভালো কমেন্ট পায়, আমি নাহলে গালাগালি কমেন্ট পাবো, কি সে কোনো অসুবিধা নেই। কিংবা কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে তোমরা সেই ভুলগুলো আমাকে ধরিয়ে দাও, যে এই জায়গাটায় ভুল হয়েছে এই জায়গাটায় সংশোধন করো, তাহলে তো আমি বুঝতে পারবো যে আমার কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে। এগুলো জানা খুবই দরকার। প্রত্যেকটা মানুষের ভুল যে, যে কাজগুলো ভুল করে অপর মানুষের ধরিয়ে দেওয়া উচিত, কারণ এই ভুল থেকে সে শিক্ষা নেবে। তাই আমি তোমাদের কাছে, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা আমার কোথায় ভুল হচ্ছে তোমরা ভুলটা অবশ্যই কমেন্টে বলো, আমি সেই ভুলটা পরবর্তীকালে সংশোধন করার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। জয় মা তারা, tata, bye bye, good bye, good night.